অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান এবং আফগানিস্তান। টানা বিমান হামলা, সীমান্তে গুলি বিনিময়ের পর কাতারের মধ্যস্থতায় এমন সিদ্ধান্তে এসেছে দেশ দুটি। ২০২১ সালে তালেবান ক্ষমতা গ্রহণের পর গত ২ সপ্তাহে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাকিস্তানের দাবি, সীমান্তপারের সশস্ত্র গোষ্ঠী, বিশেষ করে তেহরিকি তালেবান পাকিস্তানকে আশ্রয় এবং মদদ দিচ্ছে কাবুল সরকার।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
ইসলামাবাদের অভিযোগ, এই গোষ্ঠীগুলোর আক্রমণেই দেশটিতে নিরাপত্তাহীনতা বাড়ছে। এর জবাবে ২ সপ্তাহ আগে কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। প্রতিশোধ নিতে সীমান্তে পাক সেনাদের উপর পাল্টা হামলা চালায় আফগান বাহিনী। রক্তের বিনিময়ে রক্তের এই খেলায় পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এর আগে ৪৮ ঘণ্টা যুদ্ধবিরতির চেষ্টা করা হলেও তা টেকেনি, বরং মেয়াদ শেষ হতে না হতেই পাকিস্তান আবারও হামলায় নামে আফগান সীমান্তে। তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ দাবি করেছিলেন চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে, কিন্তু পাকিস্তান তখনই নতুন হামলার প্রস্তুতি নিচ্ছিল। গত ১৭ অক্টোবর খাইবার পাখতুনখাওয়ায় টিটিপি জঙ্গিদের আত্মঘাতী হামলায় ৭ জন পাক সেনা নিহত হওয়ার পর উত্তেজনা চরমে ওঠে। সীমান্ত জুড়ে শুরু হয় ভারী গোলাবর্ষণ। প্রাণ বাঁচাতে পালিয়ে যায় বেসামরিক মানুষ। এই রক্তক্ষয়ের মধ্যেই কাতারের হস্তক্ষেপে অবশেষে আসে যুদ্ধবিরতির ঘোষণা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।